নোংরা আবর্জনায় ভরা স্কুল চত্বর পরিষ্কার করলেন অভিভাবকগণ। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া ব্লকের খিদিরপুর গ্রাম পঞ্চায়েতের বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্কুল চত্বরে ও ক্লাসরুমে নোংরা আবর্জনায় ভর্তি থাকলেও তা পরিষ্কার করা হয়নি বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। তাই বাধ্য হয়েই শেষ পর্যন্ত ঝাঁটা হাতে বিদ্যালয় পরিষ্কার করতে নামলেন এলাকার পড়ুয়াদের অভিভাবকগণ। দীর্ঘদিন ধরে স্কুলের বেহাল অবস্থা, স্কুলের মধ্যে বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনায় ভরা, সমস্যায় পড়তে হয় স্কুল পড়ুয়াদের। বারবার স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে আজ বিকেলে বিদ্যালয়ের সুস্থ পরিবেশ গড়ে তুলতে স্কুল ছুটির পর অভিভাবকরা ঝাড়ু হাতে নিয়ে স্কুলে প্রবেশ করেন এবং নোংরা আবর্জনা পরিষ্কার করার উদ্যোগ নেন। এছাড়াও অভিযোগ প্রধান শিক্ষক সুশান্ত রায়ের বিরুদ্ধে, তিনি ঠিকমতো স্কুলে আসেন না, স্কুল চত্বরে রয়েছে জলের সংকট, বাথরুমে নেই জল, স্কুলে নেই কোনো নিয়ম কানুন। এই বিষয়ে উনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি এবং কোনো বিবৃতি পাওয়া যায়নি।
এসছি বিভিন্ন কাজে। এর আগে আমি এই স্কুলের ছাত্র, আমি এই স্কুল থেকে পাস করেছি, পড়াশোনা করেছি। তো এখন এসে দেখলাম আমার স্কুলের পরিবেশটা একেবারে নোংরা। যেখানে আমার ছেলে পড়ে, ক্লাস ফাইভেই পড়ে, আমি এই আসার পর থেকে দেখছি এখানে এত নোংরা, মানে বলা যায় না। এই নোংরা পরিবেশে যে আমার ছেলে কী শিখবে, সেইটা নিয়ে আমরা আমাদের গার্জেনরা, বিভিন্ন গার্জেনকে আমরা বলেছি এবং এগুলো এসছে। আরও পরবর্তীতে আমাদের যারা আরও গার্জেন আছে তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা স্কুলের দিকে নজর দেন, স্কুলের পরিবেশটা কীভাবে আরও ফিরিয়ে আনা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সেই দিকে। আমরা আমার কাছে রিপোর্ট আছে, আমার ছেলেরা বলেছে যে স্কুলের প্রতিটা ট্যাপে, মানে বাচ্চারা যে পিচ্ছাপ করবে সেখানে কোনো জল নাই, হাত ধুবে তার কোনো ব্যবস্থা নাই।
প্রধান শিক্ষক এই নিয়ে আপনারা কিছু বলেছিলেন?
প্রধান শিক্ষককে আমরা বলেছি, উনি তো এই ব্যাপারে কোনো দায়িত্ব এড়িয়ে যাওয়ার লোক, দায়িত্ব হ্যাঁ না না কোনো কিছু পদক্ষেপ নেয় না উনি।
কোনো কিছু পদক্ষেপ নিচ্ছে ক্লাসরুমেও তো যথেষ্ট পরিমাণ নোংরা আবর্জনা থাকে,
হ্যাঁ, আপনি ক্লাসরুমে একটা ক্লাসরুম থেকে যা বেরিয়েছে আপনি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এরা কোথায় আমরা বাস করছি। এখানে আমরা পড়াতে আসি, যে শিক্ষকরা তাদেরও চোখে নজর এড়িয়ে যায়, সেটাও আমাদের লক্ষ্য করা উচিত। যে এটা আমরা তো এর আগে পড়েছি, আমরা তো নিজে নিজেই ক্লাসরুম করেছি, তার জন্য একটা নাম্বার আপনার প্রতিটা নম্বরে ছেলেদের জন্য একটা নম্বর দেওয়া থাকতো, যে ভালো কাজ করবে সে।
ওই কারণে আপনারা উদ্যম ওই কারণে আপনারা এইসব
হ্যাঁ হ্যাঁ আমরা করেছি, এটা এসছি, এসে দেখছি ছেলেরা যে দেখুক, এটা শিখুক। আগামী দিনে আমরা চাইবো পঞ্চায়েতে হাই আছে, আরও ডাস্টবিন এখানে এনে দিয়ে ছেলেরা যেন একটা নোংরা ক্লাসে না ফেলে, প্রতিটা ক্লাসকে
এই এইটা তো স্কুলের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়, কেন নিচ্ছে না?
স্কুল থেকে পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না সেটা আমরা বলতে পারবো না। আমি আমার স্থানীয় পঞ্চায়েত মেম্বাররা আছে তাদেরকে বলবো পঞ্চায়েত থেকে আপনার কিছু ডাস্টবিন এনে এখানে ফেলা হোক।
পঞ্চায়েত কেন দেখবে? এটা তো স্কুল কর্তৃপক্ষ দেখা দরকার।
না, স্কুলের যদি না দেখে তাহলে তো আমাদের দায়িত্ব, এটা আমার আমাদের স্কুল, এটা আমরা এলাকার লোক, স্কুল যদি না দেখে।
কর্তৃপক্ষ তো দেখবে, স্কুলে কি ফান্ডে টাকা আছে তো অনেক,
হ্যাঁ,
কি নাম আপনার?
স্কুলে তো অভাব নাই।
আমার নাম মুজিবুর রহমান।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।